অনেক মানুষকেই মৃত্যু ভয় তাড়িয়ে বেড়ায়। পরীক্ষায় অকৃতকার্য হওয়া বা অনেক সময় অন্য কোনো অভিমানে আত্মঘাতী হন ছাত্রছাত্রীরা। কিন্তু আত্মহত্যা কখনোই সমস্যার সমাধান নয় বলে মনে করেন মেন্টর, কোচ ও কাউন্সিলর ডঃ সুজিত পাল। দীর্ঘ সতেরো বছর ধরে ডক্টর পাল মৃত্যুর পর আত্মার পুনরায় মাতৃজঠরে প্রতিস্থাপন নিয়ে গবেষণা করে আসছেন এবং মানুষকে মৃত্যু ভয় থেকে মুক্তি দিতে কাউন্সেলিংয়ের পাশাপাশি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করার কাজও করে চলেছেন সারা বিশ্ব জুড়ে। সেই চ্যানেলটি ইংরেজি হওয়ায় ভারত ও বাংলাদেশের বাংলাভাষী মানুষদের তা বুঝতে কিছুটা অসুবিধা হয়। তাই এবার বাংলাভাষী মানুষদের জন্যে বাংলায় ইউটিউব চ্যানেল নিয়ে এলেন সুজিতবাবু। এই নতুন বাংলা ইউটিউব চ্যানেলের নাম দেওয়া হয়েছে doctor Sujit Paul Bengali. Doctor Sujit বাবু তার ইউটিউব চ্যানেলে একের পর এক ভিডিও তৈরি করে মানুষের কাছে তুলে ধরেছেন যে প্রকৃত কাউন্সেলিং এবং মৃত্যুর পর আমাদের দেহ এবং আত্মার কী পরিণতি হয় সে সম্পর্কে মানুষের সঠিক ধারণাই মানুষকে মৃত্যু ভয় আটকাতে মানসিক শক্তি যোগাতে পারে। সুস্থ অসুস্থ সকলকেই মৃত্যু ভয়ে গ্রাস করতে পারে, তার জন্য নিজের মনকে শক্ত করতে হবে। মনে রাখতে হবে মৃত্যু কখনোই দুঃখের নয়, বরং মৃত্যু এক চরম আনন্দের। তিনি বলেন, মানুষ কিভাবে সঠিকভাবে জীবন ধারণ করবেন, জীবনে এফিসিয়েন্সি আনার জন্য কি কি করতে হবে, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে কিভাবে এবং কিভাবে কর্মক্ষেত্রে সফল হবেন কিভাবে, এইসব দিকগুলিও তুলে ধরা হয়েছে ইউটিউব চ্যানেলে।
আপনারা সুজিত পল ডট কমের সাথে অনেকদিনই অ্যাসোসিয়েটেড আছেন, অলমোস্ট দশ বছর হয়ে গেছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গ বা আমাদের পারিপার্শ্বিক অনেক দেশের থেকেই প্রায় রিকোয়েস্ট পাই যে আমরা বাংলাতে কেন করি না এই সেশনসগুলো। তো সেইটার উদ্দেশ্যেই কিন্তু সুজিত পল ডট কম ইউটিউব চ্যানেলের বাংলাটা আমরা শুরু করলাম, যেখানে আমরা বিভিন্ন পয়েন্টে ডিসকাস করব যেগুলো আমরা ওখানেও করি, কেন ওখানে more of global audience definitely. এবং এখানে সব সেশনসই বাংলায় হবে। আমরা আলোচনার কন্টেন্টটা অলমোস্ট সেম রাখার চেষ্টা করব, যেখানে মিড সাইজ অর্গানাইজেশনকে কী করে স্কেল আপ করতে হবে, লাইফ লিড করতে গেলে কি করে সিমলেস লাইফ লিড করবেন কেউ, যদি খুব বেশি গ্রিফ থাকে, দুঃখ থাকে, সেগুলো কী করে নালিফাই করবেন, করে নেক্সট লেভেলে যাবেন। এছাড়া নর্মাল কোর্স অফ অ্যাক্টিভিটি যেমন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপি বা মৃত্যুর পরে নিয়ে যে কাজগুলো সুজিত পল ডট কম বহু বছর ধরে করে এসেছে সেগুলো তো থাকবেই। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব যতটা পসিবল ভ্যালু অ্যাড করবার জন্য। অ্যান্ড অবশ্যই আমাদের যেটা মূল মন্ত্র এখনও অবধি যে যারা যাদের সামর্থ্য নেই পে করবার জন্য, আমরা যথাসম্ভব সবসময় চেষ্টা করব যে তাদেরকে যাতে আমরা বিনামূল্যে কনসালটেশন করতে পারি, এবং যেটা আমরা আমরা বিগত অলমোস্ট অলমোস্ট দশ থেকে পনেরো বছর ধরে করে আসছি।